২৫ দিনের শিশুকন্যাকে কুয়োতে ফেলে দিল মা। এই ঘটনায় এদিন চাঞ্চল্য শিলিগুড়ি পুর নিগমের ৩৮ নম্বর ওয়ার্ডের সুকান্তনগর এলাকায়। মৃত অবস্থায় শিশুটির দেহ উদ্ধার করল দমকল কর্মীরা। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে দ্রুত পৌঁছে যান ওই ওয়ার্ডের কাউন্সিলর দুলাল দত্ত। প্রসঙ্গত, ঘটনার খবর দেওয়া হয় পুলিশকে। ঘটনা সম্পর্কে জানা গেছে, মহিলার মানসিক অবস্থা খুব একটা ভালো ছিল না। এদিন এলাকার বেশ কয়েকজন দেখতে পান সেই মহিলা তার শিশুকন্যাকে ফেলে দিয়েছে এবং এরপরই এই খবর দেওয়া হয় আশিঘর ফাঁড়ির পুলিশকে। পাশাপাশি খবর দেওয়া হয় দমকল বিভাগের আধিকারিকদের। খবর পাওয়ার পরে দ্রুত তারা এসে কুয়োর জল পরিষ্কার করে। শিশুকন্যার মৃতদেহ উদ্ধার করে দমকল কর্মীরা। ঘটনায় ইতিমধ্যেই মৃত শিশুকন্যা মাকে আটক করেছে পুলিশ। মৃতদেহ ময়নাতদন্তের জন্য উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
না, ওরা কাজে যায়, গাড়ি চালায় বেশি।
গাড়ি চালায়।
আমি অফিসে বসেছিলাম, একটু আগে খবরটা পেলাম, সঙ্গে সঙ্গে আসে এবং ফায়ার ব্রিগেডও আসে। এসে যেটা শুনলাম যে বাচ্চাটার আজকে ২৫ দিন বয়স, বাচ্চাটা ওর মা মানসিক রোগগ্রস্ত, মাঝে মাঝেই নাকি বলতো যে বাচ্চাটাকে ফেলে দিব কোথায়। তা ওর বাবা খুব নজরে রাখছিল, তবুও আজকে অঘটনটা ঘটে যায়। তার বাবা সকালে এসে, তার বাবা গাড়ি চালায়, সকালে এসে শুয়ে পড়েছিল, বাচ্চাটা পাশেই শুয়েছিল। তার মা কখন বাচ্চাটাকে নিয়ে কুয়োতে ফেলে দেয়, কুয়াটা কিন্তু ঢাকনা দেওয়া ছিল প্লাস্টিক দিয়ে, সেই প্লাস্টিক খুলে দিয়ে বাচ্চাটাকে কুয়োতে ফেলে দেয়। এবং এই যে ঘটনাটা ঘটে গেল এটা ভাষায় প্রকাশ করা যাবে না। আমরা চাই যে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হোক, ভদ্রমহিলা সত্যিকারে মানসিক রোগগ্রস্ত কিনা সেটাও যাচাই করা হোক, না এর মধ্যে অন্য কোনো কারণ আছে সেটা খুঁজে বের করা হোক।
Bureau report, PB news.
নেশা আমাদের সমাজ ও সমাজের ছেলেগুলিকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে। এই নেশা একটি ছেলেকে প্রচুরভাবে ক্ষতিগ্রস্ত করছে, শারীরিকভাবে, মানসিক দিকে। সমাজে অশান্তি, পরিবারে অশান্তি, চুরি, ডাকাতি, জেল, অ্যাক্সিডেন্ট, আত্মহত্যা, মৃত্যুর প্রচুর পরিমাণে ঘটে চলেছে। এই নেশা বন্ধ করতে কল্যাণী রথতলা মোড়ে ড্রাগ ডি অ্যাডিকশন সেন্টার গড়ে উঠেছে। এখানে নেশা সমস্যাটির সমাধান রয়েছে। এরই সঙ্গে পড়াশোনা, মানসিক চিকিৎসা, কাউন্সিলিং এর সুবিধা, বৃদ্ধাশ্রম প্রভৃতি সুবিধা রয়েছে। সমস্ত রকম অ্যাডিকশনজনিত সমস্যার সমাধানও রয়েছে। নিউ আশা ফাউন্ডেশন, ঠিকানা কল্যাণী, নদিয়া, পিন 741235। যোগাযোগ 7430900351, 9093099088।